চট্টগ্রাম আদালতে হামলা, ভাঙচুর, তিন মামলায় আসামি প্রায় ১৫০০। চট্টগ্রাম আদালতে সনাতন সম্মিলিত জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন না মঞ্জুরের পর আদালত প্রাঙ্গণে বিক্ষোভ, ভাঙচুর, পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের ঘটনায় পৃথক তিনটি মামলা দায়ের হয়েছে। এই তিন মামলায় ৭৬ জনের নাম উল্লেখ সহ প্রায় ১,৫০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বুধবার সন্ধ্যায় নগরের কোতোয়ালি থানায় পুলিশ বাদী হয়ে মামলাগুলো দায়ের করেন। এছাড়া চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় এই সংবাদ লেখা পর্যন্ত মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন। নগর পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, ঘটনার দিন আদালত প্রাঙ্গণ, রঙ্গম সিনেমা হল ও কোতোয়ালি মোড়ে তিনটি স্থানে পুলিশের ওপর হামলা, ভাঙচুর ও সংঘর্ষের পৃথক ঘটনায় তিনটি মামলা হয়েছে। এসব মামলায় আজ বিকেল পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে আটক হওয়া ২৮ জনকে গ্রেফতার দেখানো হয়েছে। চট্টগ্রামে ইসকন কর্মীদের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ দেখে ৭ জনকে শনাক্ত করেছে পুলিশ। তাদের মধ্যে ৫ জনকে গ্রেফতার করা হয়েছে, তবে তদন্তের স্বার্থে তাদের নাম বলেনি police. Desk news, Cumilla crime Barta.